অবশেষে বিজেপির বাকি যে প্রার্থী তালিকা, সেই বাকি প্রার্থী তালিকা ঘোষণা হলো। এ রাজ্যের জন্য আসানসোলে প্রার্থী করা হলো এস এস আলুওয়ালিয়াকে, যেটা একটা সম্ভাবনা ছিল। আমিও আপনাদের আমার আগের ভিডিওগুলোতে জানিয়েছিলাম যে সুরেন্দর সিং আলুওয়ালিয়া তাকে প্রার্থী করা হতে পারে এ রাজ্যের এই আসানসোল কেন্দ্র থেকে। আসানসোল কেন্দ্র থেকে যে প্রথম যে প্রার্থী তালিকা বিজেপি ঘোষণা করেছিল 2রা মার্চ, সেই প্রার্থী তালিকাতেই আসানসোলের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছিল তারা। সেক্ষেত্রে ভোজপুরি নায়ক গায়ক পবন সিংকে প্রার্থী করা হয়েছিল, কিন্তু প্রার্থী করার কয়েক মুহূর্তের পর থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে IT cell বা অন্যান্য কয়েকটি সংগঠনের পক্ষ থেকে, এক্ষেত্রে বলে রাখা ভালো বাংলা পক্ষ, সেই সংগঠনের পক্ষ থেকে তারা কিন্তু এই পবন সিং এর বিরুদ্ধে প্রচারে নেমে পড়ে যে পবন সিং এ রাজ্যের অর্থাৎ বাঙালি মহিলাদের নিয়ে কি ধরনের কুরুচিকর গান বাঁধেন বা সিনেমা করেন, তার সিনেমাতে তার গানের যে ভিডিও অ্যালবাম সেখানে কত কুরুচিকর মন্তব্য করা হয় বাঙালি মহিলাদেরকে নিয়ে, সেই বিষয়ে একেবারে নেমে পড়ে পবন সিং এর বিরুদ্ধে প্রচারে। সেই প্রচার দেখে পবন সিং বেঁকে বসেন, তিনি আর প্রার্থী হতে চান না। ফলত এই আসানসোল কেন্দ্র থেকে কে হবেন প্রার্থী সেটা নিয়ে একটা জল্পনা চলছিল, দীর্ঘদিন অতিবাহিত হয়ে যাচ্ছিল, প্রার্থী ঘোষণা করা হচ্ছিল না বিজেপির পক্ষ থেকে। কিন্তু অবশেষে আসানসোলে বিজেপি প্রার্থীর নাম চূড়ান্ত করা হলো এস এস আলুওয়ালিয়া, যিনি কিনা এখানকার ভূমিপুত্র বলে শোনা যাচ্ছে এবং তিনি ভূমিপুত্রই শুধু নন, তিনি কিন্তু ঝরঝরে বাংলাটাও বলতে পারেন। এর আগে তিনি এ রাজ্য থেকে দুবার সাংসদ নির্বাচিত হয়েছেন। 2014 সালে দার্জিলিং কেন্দ্র থেকে তাকে প্রার্থী করেছিল বিজেপি এবং তিনি জিতে যান, কেন্দ্রে মন্ত্রী হন। পরবর্তীতে অর্থাৎ 2019 সালে তাকে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করে ভারতীয় জনতা পার্টি, যেখানে এবার প্রার্থী করা হয়েছে দিলীপ ঘোষকে। যদিও দিলীপ ঘোষও সেখানকার প্রার্থী হতে চাইছিলেন না। অনেকে মনে করছিলেন যে এস এস আলুওয়ালিয়া তিনি কি তাহলে এবার বিজেপির টিকিট পাবেন না, কিন্তু শেষমেশ তাকে টিকিট দেওয়া হয়েছে। যদি অনেকগুলো নাম, অনেকগুলো সম্ভাবনা ছিল, অনেকগুলো নামের কথা নিয়ে আলোচনা চলছিল, জিতেন্দ্র তিওয়ারির নাম কথা আলোচনায় উঠে আসছিল, তৃণমূলের এক হেভিওয়েট নেতার নাম উঠে আসছিল যিনি হয়তো বিজেপিতে জয়েন করবেন বলে শোনা যাচ্ছিল, জয়েন করলে তাকেই প্রার্থী করা হবে, এ ধরনের প্রচুর জল্পনা ছিল। তবে কে প্রার্থী হবেন সেটা শেষমেশ আজকে ঘোষণা করে দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে যে আসানসোলে প্রার্থী হচ্ছেন গত দুবারের জয়ী বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া, সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। তবে দুবারের জয়ী বলছি, দুবার এ রাজ্য থেকে জিতে তিনি লোকসভায় গিয়েছিলেন, যদিও ভিন্ন ভিন্ন আসন থেকে তাকে প্রার্থী করেছিল। বেশ পরীক্ষার মধ্যে পড়তে হয়েছিল এস এস আলুওয়ালিয়াকে। আলুওয়ালিয়ার বিরুদ্ধে কিন্তু দার্জিলিং বা বর্ধমান দুর্গাপুর এই দুটো জায়গাতেই মানুষের অভিযোগ রয়েছে যে তিনি এলাকায় থাকেন না, এলাকায় যান না, তার বিরুদ্ধে এমন অভিযোগ। এমনকি বেশ কিছু জায়গায় পোস্টারও পড়েছিল যে সাংসদকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদিও সবটাই তৃণমূল কংগ্রেসের রটনা বলে অভিযোগ করে বিজেপি, কিন্তু এবার আসানসোলের প্রার্থী হওয়ার পরে পরে এস এস আলুওয়ালিয়া তার যে রিয়াকশন পাওয়া গিয়েছে, তিনি এবারও লড়াই করবেন, যদিও এবার কিন্তু কঠিন প্রতিপক্ষ শত্রুঘ্ন সিনহা, যিনি কিনা বাবুল সুপ্রিয় এই আসানসোল কেন্দ্রের লোকসভা আসন থেকে তিনি ইস্তফা দেওয়ার পরে পরে এই কেন্দ্রে উপনির্বাচন হয়, আর এই কেন্দ্রে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিটে জিতে আসেন শত্রুঘ্ন সিনহা। অভিনেতা এবং বিহারী বাবু শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে লড়াই হবে এস এস আলুওয়ালিয়া। সেখানে যেমন অবাঙালি প্রচুর ভোটার রয়েছে এই আসানসোল লোকসভা কেন্দ্রে, পাশাপাশি বহু মানুষ এমন রয়েছেন যাদের কাছে হয়তো সুরিন্দর সিং আলুওয়ালিয়ার গ্রহণযোগ্যতা অনেক বেশি হবে, এমনটাই মনে করছে ভারতীয় জনতা পার্টি। এবং যে বাঙালি ভোট রয়েছে সেটার ক্ষেত্রেও কানেক্ট করতে সুবিধা হবে এস এস আলুওয়ালিয়ার। এটা বিজেপির অন্তত এমনটাই মনে করছে তারা, কারণ এস এস আলুওয়ালিয়া তিনি বাংলা খুব ভালো বলতে পারে, যদিও খুব একটা সময় কিন্তু হাতে নেই, মনোনয়নপত্র জমা দেওয়ার বোধহয় আর দিন 15 সময় রয়েছে, প্রচারে থাকতে হবে, প্রচার করতে হবে। ফলত যতটা সময় শত্রুঘ্ন সিনহা পেলেন ততটা সময় কিন্তু এস এস আলুওয়ালিয়া পাচ্ছেন না। কঠিন প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেসের শত্রুঘ্ন সিনহা, ফলত তার বিরুদ্ধে লড়াই করতে হবে এবার এস এস আলুওয়ালিয়াকে। তিনি তো আশাবাদী যে তিনি জিতে আসবেন, কিন্তু সেখানকার যা চিত্র সেটা কিন্তু অন্য কথা বলছে। বিহারী বাবুর বিরুদ্ধে সেভাবে কোনো অভিযোগ নেই, কিন্তু একটা অভিযোগ যে কথা তৃণমূল কংগ্রেস বলে আসে যে বহিরাগত প্রার্থী, এই অভিযোগটা কিন্তু শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে খাটে যে তিনি এ রাজ্যের বাসিন্দা নন, তিনি বহিরাগত। কিন্তু এই শত্রুঘ্ন সিনহাও একটা সময় কিন্তু বিজেপিতেই ছিলেন। সব দিক থেকে এখানে লড়াইটা হাড্ডাহাড্ডি হতে চলেছে, এটা বলাই যায়। তবে একটা বিষয় বলতে হবে যে বিজেপি এ রাজ্যের 41টা আসনে প্রার্থীদের নাম ঘোষণা করে দিলেও এখনো পর্যন্ত ডায়মন্ড হারবারের প্রার্থীর নাম কিন্তু তারা ঘোষণা করতে পারল না। এই নজরকাড়া কেন্দ্র ডায়মন্ড হারবার, যেখানে নওশাদ সিদ্দিকী দাঁড়াবেন দাঁড়াবেন বলেও দাঁড়ালেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন সেখানে, সিপিআইএম তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছে, প্রতিকুর রহমান সেখানকার প্রার্থী, এসইউসিআই প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু মূল প্রতিপক্ষ যারা সেই বিজেপি, তারা এখনো পর্যন্ত ডায়মন্ড হারবারে কে হবেন তাদের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সেটা কিন্তু ঘোষণা করতে পারলো না। সব মিলিয়ে জল্পনা আরো বাড়ছে, তাহলে কি ওয়াকওভার পেয়ে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, নাকি এর পেছনে অন্য কোনো ইকুয়েশন রয়েছে? ইকুয়েশন যাই থাকুক না কেন, বিজেপিও এই জল্পনা বাড়িয়ে রাখছে। একাধিক নাম নিয়ে চর্চা চলছে, যে সমস্ত নাম চর্চায় উঠে আসছে, আমিও আমার এই ইউটিউব চ্যানেলে একাধিক নাম নিয়ে চর্চা করেছি। এখন দেখা যাক কার শিকে ছেড়ে বা কে লড়াইয়ের জন্য এগিয়ে যান।
সেটা তো সময় বলবে। তবে আপাতত আসানসোলে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে এস এস আলুওয়ালিয়া। আর একটি কেন্দ্র রয়েছে যেখানকার প্রার্থীর নাম ঘোষণা করবে বিজেপি, কিন্তু সেটা কবে হবে সেটা তো সময় বলবে। এখন এই পর্যন্তই। অতি অবশ্যই আপনাকে বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আপনি যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন।